হ্যালো গাইজ, এম এম মির্চিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি স্টেশনের নামটা দেখতে পেরে তোমরা বুঝতেই পেরে গেছো আমি এখানে কি করতে এসেছি এক্স্যাক্টলি। আজকে আমিও দেখতে চলে এসেছি যে শান্তিপুরের সবথেকে সস্তা শাড়ি কোনটা। চলো দেখা যাক, তোমাদের জন্য বেশি কথা না বাড়িয়ে আজকে একদম শর্ট ভিডিও করছি। চলো দেখা যাক শান্তিপুরে। টোটো করে এখান থেকে যেতে হবে, অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সবাই আসতে পারবে। দোকানের সামনে আমি ঢুকে গেছি এবং দেখতে পারবে একদম রিজনেবল প্রাইসে আমি যে শাড়িগুলো কিনবো এবং যে শাড়িগুলো দাদা এখন দেখাচ্ছে সেগুলোর প্রাইস আমি সবকটার প্রাইস বলে দেবো। এই যে এই শাড়িটা দেখছো, অনলি অনলি টু হান্ড্রেড থেকে স্টার্টিং, আর আমার হাতের সামনে যে শাড়িগুলো অনলি ওয়ান হান্ড্রেড থেকে স্টার্টিং, মানে একশো টাকায় শাড়ি। ভাবতে পারছো তোমরা, একশো টাকায় শাড়ি। বন্ধুরা, যারা যারা শাড়ি কিনতে ইচ্ছুক তারা তারা শান্তিপুরে চলে আসবে এই দোকানটাতে। রিটেলের অ্যাড্রেস আমি দিয়ে দেবো, ফোন নাম্বার সব ডেসক্রিপশানে দিয়ে দেবো। সবাই দেখতে থাকো আমার ভিডিও, পাশে থাকো।